হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। ও রাসূল, তোমাকে ভুলি আমি কি করে? ও রাসূল, তোমাকে ভুলি আমি কি করে? তো বাংলাদেশের অবস্থা এখন যেরকম, আমরা এবার নির্বাচনে সাধারণ মানুষ ভাইবা চিন্তা ভোট দিব যে বাংলাদেশকে এবার পরিবর্তন করতে হবে। গেছে পঞ্চাশ বছরে যা করতে পারে না, ইনশাল্লাহ এবার পাঁচ বছরে আমরা এটা করে দেখাইতে হইব। আর যারা যারা শহীদ হয়েছে সবার সবার কথা মনে রাখিয়া যারা শহীদের পক্ষে কাজ করবে তাদেরকে ইনশাল্লাহ আমরা ভোট দেব। আর বাংলাদেশে এবার যারা ইন্ডিয়ার তাবিদারি করতে চাইবে আর মানে আগের মতো ফেসিস্ট হওয়ার চিন্তা ভাবনা করবে তাদেরকে আমরা বয়কট করব। আর সবাই ইনশাল্লাহ হ্যাঁ ভোটে ভোট দিবেন। আর আমরা যারা প্রবাসীরা আছি অবশ্যই এবার ভোট দেওয়ার সুযোগ পাইছি এবং আমরা সবাই ভাইবা চিন্তা ভোট দিতে হবে।